এই মাজার যদি ভালো বা না বাসস তাহলে তো আমি কোনো তুই মুসলমানই না। কিন্তু সব মাজার না, কিছু গাট্টি চূড়ার দলেরা কয় মানে মাজার মুকামের মধ্যে ওই দিলে, মাজারের মধ্যে টাকা পয়সা দিলে কি মাজারে খায়? হ্যাঁ গাট্টু চূড়া গল মাজারে খায় না। মাজার পরিচালনা করবার লাগিয়া, মাজারে ঐতিহ্যবাহী ঠিক রাখার লাগিয়া, মাজার মেরামত করার লাগিয়া মানুষের টাকা পয়সা দেয়। এই যে এখানে কোনো 1 কোটি টাকা দিতাছি না, 20 কোটি টাকাও দিতাছি না, এখানে মার তো 20 টাকা দিতাছি। 20টা টাকা দেওয়ার কারণটা কি তো জানো? মসজিদ হোক, মাদ্রাসা হোক, মাজার হোক, ঠিক আছে, এটা তো আমাদের মুসলমানের ঐতিহ্যটা ধরে রাখি আমরা ইসলামিক দৃষ্টিতে। যার যার আকিদা থাকতে পারে, ভেদাভেদ থাকতে পারে, ঠিক আছে, ধর্মীয়ভাবে দান খোরাক করলে অনেকেই হইতে পারে যে 20 টাকা দিয়ে একটা ভিডিও করছে, কিন্তু না, মাজারের টাকা দেওয়ার কারণ একটুই, মাজার যাতে মেরামত করে। এখন মাজার যারা মেরামত করে হেরা যদি দুর্নীতি করে তাহলে তো কোনো কিছু করার নাই। আমরা আছি এখন মানিক শাহ মাজারের সামনে, ওই যে আমার হাতের ডাইনে দেখেন, ওই যে পিছনে মানিক শাহ মাজার। মানিক শাহ মাজারের সামনে আসছিলাম, তো ভাবলাম যে 20টা টাকা দেওয়া যায়। 20টা টাকা দেওয়ার কারণটা কি? আর তোদের মতো গাট্টি সুরা বলতে মানে শিখাইবে লেগে বুঝাইবে লেগে তোরা যা করস, ঠিক আছে, মাজারের মাঝে দিমু না যেখানে দিমু এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোরা নিয়ে এটা বাড়াবাড়ি করবে কি লিগে? তোরার বাপের টিয়া দেই না তোরার গাড়ির টিয়া দেই, তোরার গাড়ির টিয়া দেই আমরা, তোর কেউ কেউ তুই গাড়ি না টিয়া দেই না আওলার চাইয়া টিয়া দিছি, আমার পরিশ্রমের টিয়া দিয়ে আমি দিছি, ঠিক আছে। আমি মাজারে দিমু, মাজার ভালোবাসি সবসময়, অলি আল্লাহরে ভালোবাসি। এই মাজার যদি ভালো বা না বাসস তাহলে তো আমি কোনো তুই মুসলমানই না। কিন্তু সব মাজার না, কিন্তু সব মাজার না। শাহজালালের সঙ্গী যারা আছেন, 360 আউলিয়ার সঙ্গী, 360 জনের সঙ্গী যারা ছিল, তাদেরকে অবশ্যই ভালোবাসতে হবে। যদি উনি হইল একজন শাহজালালের সঙ্গী, উনি একজন মানিক শাহ, ঠিক আছে, উনাকেও ভালোবাসতে হবে। কিন্তু 360 জন আউলিয়ার মধ্যে হেরার কিছু চেলাপেলা আছে, তাদেরকেও ভালোবাসতে হবে, ঠিক আছে। আর যেখানে অশৃঙ্খলা চলে, এখানের মধ্যে এই মানে কোনো কিছু দেওয়া যাইবে না, যাচাই বাছাই করে দিতে হইব, বুঝতে হইব, ঠিক আছে। আমি যে এখানে আসছি, এখানের মধ্যে কোনো ইয়া হইতেছে, হই হুল্লাস হইতেছে, কোনো হই হুল্লাস হইতেছে না, কোনো কিছু হইতেছে না, ঠিক আছে। আর ডাইরেক্ট অলি আল্লাহরা তো ডাইরেক্ট কোনো কিছু দেয় না, আর দিতেও পারে না। কিভাবে দিব? অলি আল্লাহদের কাছে আমরা যখন চাইবো, চাওয়ার পরে আছে না, ওদের মাধ্যমে মানে আল্লাহকে রাজি খুশি যারা করতে পারছে, এরা তুই অলি আল্লাহ হয়েছে, তাদের মাধ্যমে আমরা একটা না একটা কিছু দেয়, আমরা পাই, ঠিক আছে। এইটাই হিসাবে আমরা মানে আমরা মাজারে শ্রদ্ধা করি, সব কিছু করি। আজকে দেখা গেছে একটা যে কোনো একটা অফিসে, অফিস আদালতে যে কোনো জায়গার মধ্যে গিয়া বইলে পরে ওই এক বেটা আইছে, পড়ালেখা বেশি করছে দেখিয়া, বেটারে আসসালামু আলাইকুম হয়ে সেরে এমনি বোয়ার থেকে আসসালামু আলাইকুম, ওইটা হারি যাওন গেছা, ঠিক আছে? আর মাজারে সালাম দিলে কিবা ওই দুরুদ যখন পড়ি আমরা, ঠিক আছে, তখন নবীর শান যখন আমরা গাই, তখন মানে ইজ্জতের সহিত আমরা দাঁড়াই, দাঁড়াইয়া সেটা করি, ঠিক আছে? ওই দাঁড়াইলে দেখা যা তোরা কস কিতা যে এটা বেদাত, এই সেই, ঠিক আছে? তাহলে তোর কি তোর বাপেরা যে সময় আয়ে, হ্যাঁ, বুঝস নি, তোদেরকে উদ্দেশ্য করে কইতাছি, তোর বাপেরা যে সময় আয়ে, আয়া সাইরা ওই অফিস আদালত ওই তোর গুরুজন, ঠিক আছে, শ্রদ্ধা করস যারারে, যারার সাথে শিক্ষা শিক্ষিত হইছস, লেখাপড়া শিক্ষা সেটা বকলম হস আবার উল্টা, ঠিক আছে? হেরা আইলে পরে ওই বোয়ার থেকে দাঁড়াস কে লিগা, সিটটা উঠতে সেটা দেস কে লিগা, একটা চেয়ার দেস কে লিগা, সম্মানী চেয়ারটা দেস কে লিগা, তুই তো বইয়া থাকতে পারস, এটার বিরোধী আমি না। চেয়ার দেস, সম্মান করস, তে ওই জায়গার মধ্যে নবীরও আমরা সম্মান করি বিধায়, মানে আমরা দাঁড়াইয়া সম্মান করি। এটা তোমার ব্যক্তিগত ভাই, তোমার কবরে আমি যাবো না, আমার কবরে তুমি যাইবা না, তো তুমি এটা নিয়ে বাড়াবাড়ি করবা কে লিগা? আমার কথা ছিল এতটুকুই, আশা করি আমি বুঝাইতে পারছি। আর আমার ভাষায় যদি কেউ কষ্ট পাইয়া থাকেন আপনার অ্যাঙ্গেল থেকে, আমার কিছু করার নাই, ঠিক আছে, আমার কিচ্ছু করার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে দিলাম।